আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশের অর্থনীতি নিয়ে যখন আলোচনা হয়, এই আলোচনা আজকে বা যখন আমরা সরকারি ভাষ্য শুনি তখন ঠিক বিগত সরকারের যে বয়ান, সেই বয়ানেরই এক ধরনের ধারাবাহিকতা আমরা দেখতে পাই। কাদের কাজ কি হচ্ছে সেটা বড় কথা নয়, কথাবার্তায় এটা অবশ্য আমাদের বাঙালিদের একটা চিরায়ত স্বভাব, অনেক বড় অনেক বড় বড় করে সবকিছু দেখাতে পছন্দ করি, বলতে পছন্দ করি। আগের বারও বিতর্ক ছিল উন্নয়ন না গণতন্ত্র, এখনো ঠিক ওই রকমই এক ধরনের বিতর্ক, সংস্কার না নির্বাচন, দেশ জুড়ে অর্থনৈতিক উন্নয়নের এক ধরনের জোয়ার বইছে। আরো হয়তো অনেক দূর নিয়ে যাওয়া যেত, কিন্তু বিগত সরকারের সেই অপকর্মগুলোর কারণে গতিটা ঠিক সেরকম কাঙ্ক্ষিত পর্যায়ে নেই। যাই হোক, আমি আজকে বাংলাদেশের এই যে অর্থনীতি, সংস্কার সংকট, বিনিয়োগ নিয়ে বিভ্রম, সম্প্রতি একটা বিনিয়োগ সম্মেলন হয়ে গেল, রেটরিক কি, রিয়ালিটি কি, অর্থাৎ বাস্তবতা এবং কথামালা এবং সেই সঙ্গে ভবিষ্যৎ কি, সেই সব বিষয় নিয়ে খানিকটা আলোচনা করবার চেষ্টা করবো। আমি অর্থনীতির ছাত্র নই, আমি মূলত রাজনীতি নিয়ে লেখাপড়া করেছি, রাজনীতি নিয়ে কাজ, এবং অল্প বিস্তর যা অর্থনীতি আমার শিক্ষা জীবনে মাইনর সাবজেক্ট হিসেবে পড়েছি, তার আলোকে এবং অভিজ্ঞতার আলোকে কিছুটা আলোচনা করবার চেষ্টা করব। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা মাইল। এটি শুধু একটি সরকার পতনের ঘটনা নয়, বরং একটি সুশাসনের অভাব, দুর্নীতি ও অর্থনৈতিক অব্যবস্থাপনার বিরুদ্ধে জনরোষের বহিঃপ্রকাশ। এক দশকেরও বেশি সময় ধরে চলা অব্যবস্থাপনা অর্থনীতিকে দাঁড় করিয়েছিল ধ্বংসের দ্বার প্রান্তে, আমরা সবাই সেটা জানি। এবং এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের প্রত্যাশা ছিল তারা অন্তত অর্থনৈতিক খাতে কাঠামোগত সংস্কার আনবে এবং ধ্বংসপ্রাপ্ত আস্থাকে পুনর্গঠনের একটা উদ্যোগ। কিন্তু সময় যত গড়িয়েছে তত স্পষ্ট হয়েছে যে সংকল্প এবং বাস্তবায়নের ঘাটতি এখনো আমাদের সবচাইতে বড় দুর্বলতা। এই যে অর্থনৈতিক বিপর্যয়, এর একটু গোড়ার দিক দিয়ে কথা বলা দরকার আমার মনে হয়। দু হাজার নয় সালের পর থেকে রাজনৈতিক প্রভাবাধীন অর্থনৈতিক নীতি নির্ধারণ, দুর্বল নিয়ন্ত্রক কাঠামো এবং সর্বগ্রাসী দুর্নীতির কারণে বাংলাদেশের অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীলতা হারিয়ে ফেলে। ব্যাংক খাত হয়ে পড়ে রাজনৈতিক নিয়ন্ত্রণাধীন, ঋণ বিতরণে দলীয় পছন্দ, খেলাপি ঋণের প্রতি নরম মনোভাব এবং কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার অভাব পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে পরপর তারল্য সংকট দেখা দেয়, বেসরকারি ব্যাংকগুলোতে ঋণ জালিয়াতি এবং মালিকানার অব্যবস্থাপনার স্বাভাবিক ঘটনায় পরিণত হয়। শেয়ার বাজারও ছিল দুর্বৃত্তায়নের শিকার। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসছে সবসময় শেয়ার বাজারে এক ধরনের দুর্বৃত্তায়ন আমরা দেখতে পেয়েছি। একাধিকবার বাজার পতনের পেছনে ছিল রাজনৈতিক এবং ব্যবসায়ী চক্রের ষড়যন্ত্র। সাধারণ বিনিয়োগকারীরা সর্বশান্ত হলেও মূল হোতারা থেকে গেছে ধরাছোঁয়ার বাইরে। আর্থিক খাতের এই চিত্র দেশের অভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্যে আস্থার সংকট তৈরি করে। সরকারি প্রকল্পগুলোর অর্থায়ন ছিল অস্বচ্ছ এবং অদক্ষ ব্যবস্থাপনার শিকার।
প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা প্রাধান্য পেয়েছে, প্রকৃত প্রয়োজন নয়। এতে করে বহু প্রকল্প বাস্তবায়নে অনাকাঙ্ক্ষিত বিলম্ব, খরচ বৃদ্ধি এবং অপচয় ঘটেছে। অনেক সময় প্রকল্পের ব্যয় অনুমোদিত বাজেটের দ্বিগুণ পর্যায়ে পর্যন্ত গিয়ে পৌঁছেছে, অথচ প্রকল্পের আউটপুট বা কার্যকারিতা রয়ে গেছে প্রশ্নবিদ্ধ। এই সরকার ক্ষমতায় সেটা শ্বেতপত্র করেছে, আপনারা জানেন হোয়াইট পেপার কমিশন এবং টাস্কফোর্স, তার যে সুপারিশ এবং সীমাবদ্ধতা সেটা নিয়েও আমার মনে হয় কথা বলা দরকার। আমার কাছে মনে হয় যে খুব দ্রুততম সময় সবচেয়ে ভালো একটা রিপোর্ট কিন্তু হোয়াইট পেপার কমিশন দিয়েছে। কিন্তু কি হয়, কয়েকদিন আগেই দেখলাম কমিশন প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অর্থনীতিবিদ, তিনি বলছেন যে ছ মাসে কিছুই হয়নি, অর্থাৎ ওই রিপোর্ট রিপোর্টের জায়গায় থেকেছে, কাজ কিন্তু তেমন হয়নি। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার অর্থনীতিকে ঘুরিয়ে দাঁড় করাবার দুটো বড় পদক্ষেপ নেয়। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটি, যেটির কথা আমি বলছিলাম, এবং অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণের টাস্ক ফোর্স কর টাস্ক ফোর্স কর এই দুটো প্রতিবেদনে উঠে আসে ভয়াবহ বিশ হাজার চারশো কোটি ডলার বিদেশে পাচার, প্রকল্প খাতে শতকরা চল্লিশ ভাগ পর্যন্ত লুটপাট, ব্যাংকিং খাতে ছয় দশমিক পঁচাত্তর অর্থাৎ ছয় কোটি পঁচাত্তর লাখ টাকার দুর্বল ঋণ, ছয় দশমিক পঁচাত্তর লাখ কোটি টাকার দুর্বল ঋণ, শেয়ার বাজার থেকে বেসিক্যালি আসলে এটাকে সহজভাবে বললে পৌনে সাত লক্ষ কোটি টাকার দুর্বল ঋণ, শেয়ার বাজার থেকে এক লক্ষ কোটি টাকার আত্মসাৎ। চিত্রটা কত ভয়াবহ আমরা যে কোনো সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারেন। এবং এই যে কমিশন বা টাস্কফোর্স বললাম, তাদের সুপারিশে কি বলা হয়েছে? বাজেট কাঠামোতে স্বচ্ছতা নিশ্চিত করা, দু হাজার পঁচিশ সাতাশ সালের অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে সাতাশ সময়ের জন্য মধ্যমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করা, এলডিসি উত্তরণ কৌশল নির্ধারণ, উন্নয়ন সহযোগীদের নিয়ে অর্থাৎ ডেভেলপমেন্ট পার্টনারদের নিয়ে সংলাপ করা, ডায়ালগ করা, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের গতিকে ত্বরান্বিত করা, প্রত্যক্ষ করের আওতা বৃদ্ধি এবং পরোক্ষ কর নির্ভরতা কমানো, যেটা আসলে অনেক মাধ্যমে অনেকভাবে আমরা বলবার চেষ্টা করেছি বিভিন্ন সময়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এসব সুপারিশের অধিকাংশই কাগজেই রয়ে গেছে। বাস্তবায়নের ক্ষেত্রে সরকারের আন্তরিকতা প্রশ্নবিদ্ধ। পলিসি পেপার তৈরির পর তা কার্যকর করার জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, যা এখনো পর্যন্ত পর্যাপ্তভাবে দৃশ্যমান নয়। আমার মনে হয় মুদ্রানীতি, মূল্যস্ফীতি এবং কর্মসংস্থান সংকট নিয়ে কিছুটা কথা বলা দরকার আমার। নীতি সুদ বারবার বাড়াবার ফলে বেসরকারি ঋণ প্রবৃদ্ধি কমেছে, এতে শিল্প খাতে বিনিয়োগ স্থবিরতা এসেছে, কর্মসংস্থান সৃষ্টির হার কমে গেছে, বিশেষত তরুণ এবং শিক্ষিত জনশক্তির জন্য। সামগ্রিক মূল্যস্ফীতি এখনো নয় থেকে দশ ভাগ অর্থাৎ শতকরা হিসেবে এর উপরে, যদিও এই যে শতকরা নয় থেকে দশ ভাগের উপরে বললাম তার উপরে, এবং যদিও খাদ্য মূল্যস্ফীতিতে কিছুটা স্বস্তি এসেছে, বিশেষ করে রমজান মাসে খানিকটা সময়ের জন্য সেটা দেখা গেছে, পরে অবশ্য সেই জায়গাটা ধরে রাখা যায়নি। সরকার ভ্যাট বাড়িয়ে পরোক্ষ করের মাধ্যমে রাজস্ব আহরণ করছে, যার চাপ সরাসরি সাধারণ মানুষের উপর, অথচ ধনী শ্রেণীর উপর প্রত্যক্ষ কর আরোপ কোনো দৃশ্যমান আরোপের ক্ষেত্রে কোনো দৃশ্যমান পদক্ষেপ কিন্তু আমরা দেখছি না। এ ধরনের কর কাঠামো বৈষম্যকে আরো বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে।
শ্রমিক অসন্তোষ, বেতন ভাতা নিয়ে অনিশ্চয়তা এবং দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে মধ্যবিত্ত শ্রেণী অর্থনৈতিকভাবে চরম সংকটে রয়েছে। এরই মধ্যে দেখলাম আমরা বিনিয়োগ সম্মেলন হচ্ছে এবং বলা যেতে পারে এক ধরনের আশাবাদের কথা, বিগত সরকারের মতোই তারা যেমন রোড শো করতো সেটা আমরা দেখলাম, কিন্তু এটা কতটা আসলে বাস্তবসম্মত? দু হাজার পঁচিশ সালের শুরুতে আমরা দেখলাম একটি বড় সম্মেলনের আয়োজন করে, যেটা মাত্র কিছুদিন আগে হলো। বিডা প্রধান আশিক চৌধুরীর বক্তৃতায় বাংলাদেশের দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সিঙ্গাপুর হবার স্বপ্ন দেখানো হয়। বক্তব্যটি ছিল ইংরেজিতে চমৎকারভাবে উপস্থাপিত, তবে তাতে বাস্তব ভিত্তিক অর্থনৈতিক বিশ্লেষণের ঘাটতি ছিল কিন্তু প্রকট। যদিও তার এই বক্তব্য আমরা দেখেছি বাংলাদেশের গণমাধ্যমগুলো ফলাও করে প্রচার করেছে এবং অনেক ক্ষেত্রে ভাইরালও হয়েছে। মিস্টার আশিক চৌধুরীর বক্তব্যকে নিয়ে যদি আমি আলোচনা করতে চাই, খানিকটা উদাহরণ যদি দিই, যে তিনি দেখেন রিটার্ন অন ইকুইটি আর ও ই পঞ্চাশ থেকে আশি শতাংশ, যা বাস্তবিক অর্থে অসম্ভব, অথচ return on assets R O A, যা প্রকৃত বিনিয়োগকারীদের আগ্রহের কেন্দ্রবিন্দু, তা তিনি উপস্থাপন করেননি। গ্লোবাল ইকোনমি ডেটাবেজ অনুযায়ী বাংলাদেশে রোয়া মাত্র শূন্য দশমিক নয় ছয় শতাংশ, যা দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশের চেয়ে নিচে। তিনি যে স্বপ্ন দেখিয়েছেন তার সাথে পরিসংখ্যানগত ভিত্তি ছিল ছিল দুর্বল, যেটা বিগত সরকারের আমলে সবসময় দেখে অনেকটা ম্যানিপুলেটেড, ফ্যাব্রিকেটেড পরিসংখ্যান। সিঙ্গাপুরের মাথাপিছু আয় চুয়াত্তর হাজার সাতশো চৌত্রিশ ডলার, বাংলাদেশের দু হাজার পাঁচশত একান্ন ডলার। এই ব্যবধান গোছাতে হলে প্রতি বছর বাংলাদেশকে শতকরা তেত্রিশ ভাগ হারে প্রবৃদ্ধি অর্জন করতে হবে, যা এখন পর্যন্ত কোনো দেশের পক্ষেই কিন্তু সম্ভব হয়নি। মিস্টার আশিক চৌধুরীর বক্তব্যে সোয়াট বিশ্লেষণ অনুপস্থিত ছিল। বিনিয়োগের ক্ষেত্রে শুধু সম্ভাবনার কথা বললেই হয় না, বরং দুর্বলতা এবং ঝুঁকির দিকগুলো উপস্থাপন করতে হয়। দেশের রাজনীতি, ব্যাংকিং দুর্বলতা, রাজনৈতিক অনিশ্চয়তা এবং আইনি সহায়তা ব্যবস্থার ঘাটতি বিদেশি বিনিয়োগকারীদের দৃষ্টিতে বাংলাদেশের অবস্থান ঝুঁকিপূর্ণ করে তুলেছে। এটা মিস্টার চৌধুরীরা না বুঝলেও অনেকেই বোঝেন। সো বিদেশি বিনিয়োগের চ্যালেঞ্জ এবং এর উত্থান পতন যদি আমরা দেখতে চাই, তাহলে বাংলাদেশে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে নিট এফডিআই অর্থাৎ ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট প্রবাহ কমেছে পাঁচ দশমিক পাঁচ দুই ভাগ শতকরা হিসেবে। নতুন মূলধনী বিনিয়োগ কমেছে শতকরা একচল্লিশ ভাগ এবং ইকুইটি ক্যাপিটাল স্টক কমেছে চার দশমিক সাত ভাগ শতকরা হিসেবে। অথচ সরকার একশোটি অর্থনৈতিক অঞ্চল এবং উনচল্লিশটি হাইটেক পার করে তুলেছে, বিনিয়োগ আসছে না। মূলত যেসব কারণে বিনিয়োগ আসছে না তা হলো দুর্বল আইনি কাঠামো এবং সিদ্ধান্তহীনতা, আমলাতান্ত্রিক জটিলতা, জমি বরাদ্দ, বিদ্যুৎ সংযোগ এবং শুল্ক জটিলতা, আইন শৃঙ্খলার অবনতি এবং বিদেশি কর্মীদের নিরাপত্তাহীনতা। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক রেটিং এজেন্সিগুলো বাংলাদেশের রেটিং নিচে নামিয়েছে। আপনারা জানেন ফিচ, মুডিস এবং এস এন্ড পি বাংলাদেশকে উচ্চ ঝুঁকিপূর্ণ অর্থনীতির তালিকায় রেখেছে। বিদেশি বিনিয়োগকারীদের জন্য এটি একটি নেতিবাচক বার্তা, যার ফলে তারা অপেক্ষাকৃত স্থিতিশীল এবং নীতি নির্ধারণে স্বচ্ছ দেশগুলোর দিকে ঝুঁকেছেন। এখানে রাজনৈতিক স্থিতিশীলতার পৃষ্ঠটি এড়িয়ে যাবার কোনো সুযোগ নেই এবং নীতির যে ধারাবাহিকতা সেটার ঘাটতির কথা উল্লেখ করতে হবে। যে কোনো দেশের বিনিয়োগ পরিবেশ নির্ভর করে রাজনৈতিক স্থিতিশীলতা এবং নীতির ধারাবাহিকতার উপর। বিগত সরকারের অব্যবস্থাপনা এবং বর্তমান সরকারের দ্বিধাগ্রস্ত অবস্থান বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে পারে। একদিকে সরকারি সম্মেলনে বিনিয়োগ আহ্বান করা হচ্ছে, অন্যদিকে দেশের ভেতরে বিদেশি ব্র্যান্ডের দোকানে হামলা হচ্ছে। এই দ্বিচারিতা আন্তর্জাতিক মিডিয়ায় নেতিবাচক প্রভাব ফেলেছে। বিদেশি কোম্পানিগুলোর প্রতিনিধিরা একাধিকবার অভিযোগ করেছেন, বাংলাদেশে ব্যবসা পরিচালনা করতে গিয়ে তাদের নানামুখী প্রতিবন্ধকতার মুখে পড়তে হচ্ছে, যেমন পণ্য ক্লিয়ারেন্স, অযথা দেরি, কর কর্তৃপক্ষের দ্ব্যর্থবাণী সিদ্ধান্ত বা স্থায়ী অফিস স্থাপনের অনুমতিতে বিলম্ব। এই প্রতিবন্ধকতা সুর যদি আমরা কমাতে না পারি, কোনো ধরনের বিনিয়োগ সম্মেলনই কিন্তু টেকসই ফল আনবে না। অর্থাৎ এই যে প্রতিবন্ধকতা যদি যেটা যেগুলোর কথা বলছি সেগুলো দূর করতে হবে যে কোনো উপায়, এবং সেটা না হলে আসলে বিনিয়োগের কথা আমরা যতই বলি না কেন সেটা পারবে না। বলা হচ্ছে অনেক বিনিয়োগে উৎসাহী অনেকে, কিন্তু বাস্তবতা হচ্ছে বিনিয়োগ কিন্তু আসছে না। কথা আর কাজের মধ্যে একটা বড় পার্থক্য কিন্তু থাকে। অনেকে হ্যাঁ এই ধরনের সম্মেলনে আসলে নানান কথা বলেন, অঙ্গীকার করেন, কিন্তু সেটা কিন্তু শেষ পর্যন্ত কার্যকর হয় না। সো এরকম একটা অবস্থায় আসলে আমাদের করণীয়, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জন্য এখন প্রয়োজন রাজনৈতিক সংলাপের মাধ্যমে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করা দরকার। আর নির্বাচনের দিকে যত দ্রুত যাওয়া যায় সেটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। রেগুলেটরি সংস্কার এবং দ্রুত বিচার ব্যবস্থাটা নিশ্চিত করা দরকার। উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সংলাপ আয়োজন করা দরকার। সুনির্দিষ্ট এবং বাস্তব ভিত্তিক বিনিয়োগ কৌশল প্রণয়ন করা দরকার, যেটা আসলে আমরা খুব একটা লক্ষ্য করি না। বিডা এবং কেন্দ্রীয় ব্যাংকের সক্ষমতা এবং স্বাধীনতা নিশ্চিত করা দরকার। উন্নয়ন সহযোগীদের সঙ্গে অর্থাৎ ডেভেলপমেন্ট পার্টনারদের সঙ্গে কার্যকর অংশীদারি পার্টনারশিপ গড়ে তোলা দরকার। অর্থনীতিতে আস্থা ফেরাতে হলে সরকারের উচিত নীতি গ্রহণের স্বচ্ছতা না, সিদ্ধান্ত গ্রহণের দ্রুততা এবং বাস্তবসম্মত অগ্রাধিকার নির্ধারণ করা। শুধুমাত্র পরিসংখ্যান নয়, সরকার মাঠ পর্যায়ে বাস্তবায়নের সফলতা বৃদ্ধি করা দরকার। বাংলাদেশ এখন একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে একদিকে রয়েছে অর্থনৈতিক সংস্কারের বিরাট সুযোগ, অন্যদিকে রয়েছে দীর্ঘদিনের ব্যর্থতার চাপ। শ্বেতপত্র বা বিনিয়োগ সম্মেলন উভয় উদ্যোগই ইতিবাচক, তবে বাস্তবায়ন ছাড়া এগুলো অর্থহীন। এখনো এখন সময় হচ্ছে সাহসী সিদ্ধান্ত, কার্যকর বাস্তবায়ন এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করা। তবেই বাংলাদেশ তার আর্থিক সক্ষমতা এবং সম্ভাবনার পূর্ণ বিকাশ ঘটাতে পারবে।
বিনিয়োগ বান্ধব রাষ্ট্র গঠনের জন্য অন্তর্বর্তী সরকারের উচিত হবে একটি জাতীয় অর্থনৈতিক সংলাপের আয়োজন, যেখানে বিশেষজ্ঞ, ব্যবসায়ী, রাজনৈতিক প্রতিনিধি এবং উন্নয়ন সহযোগীদের নিয়ে যৌথভাবে ভবিষ্যতের রূপরেখা নির্ধারণ করা হবে। তা না হলে শ্বেতপত্র কিংবা বিনিয়োগ সম্মেলন যাই বলি না কেন, সবই থেকে যাবে নিছক প্রদর্শনীতে। দর্শক, শেষ করবার আগে অনুরোধ আপনাদের কাছে, খেয়াল রাখবেন যারা বিশেষ করে আবাসিক বাড়িতে, আবাসিক কেন্দ্রগুলোতে থাকেন, আপনার গ্যাসের চুলা চলছে কিনা। একটা সময় ছিল পর্যাপ্ত গ্যাস হয়তো ছিল এবং অনেকেই একটা দেশালাইয়ের কাঠি খরচ করবার চাইতে গ্যাসের চুলাটা জ্বালিয়ে রাখতে পছন্দ করতেন, কিন্তু বাংলাদেশে গ্যাসের সংকট ভীষণভাবে বাড়ছে এবং এখন তো আর আবাসিক সংযোগ দেওয়াও সম্ভব হচ্ছে না। কাজেই যারা সেই সুযোগটা পাচ্ছেন, দয়া করে অপ্রয়োজনে গ্যাসের চুলাটা জ্বালিয়ে রাখবেন না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।